হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের একটা শহর, আর এই শহরটার নাম হচ্ছে international city. এখানে অবাক করার বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রান্স লেখা একটা বিল্ডিং, ওটাতে ফ্রান্স লেখা, এইরকম ফ্রান্স লেখা বিল্ডিং পাবেন অনেকগুলা। তারপর ওই পাশে যেটা দেখতেছেন ওটা স্পেন লেখা, স্পেন, ফ্রান্স। মানে এই সিটিটার একটা মূল বিষয়টা হচ্ছে এখানে যে সেনজেনের যে দেশগুলো আছে, 26 থেকে 27টা দেশ, তাদের প্রত্যেকটা নামে এক একটা করে এরিয়া ভাগ করা, এবং এশিয়ার মধ্যেও কিছু অঞ্চল আছে, তার মধ্যে চায়নাদের একটা সিটি আছে। তো এটা আসলে একটা দুবাই সরকারের বিজনেস পলিসি বা টেকনিক। এখানে প্রত্যেকটা দেশের জন্য এক একটা করে অঞ্চল, এক একটা করে এরিয়া ভাগ করে রাখা, তারা সেই এরিয়াতে ব্যবসা করে, বসবাস করে। তা এটাই হচ্ছে international city. আর international city বেশ দারুণ। এটা হচ্ছে আপনার ওই পাশে দেখতে পাচ্ছেন, ওটা সামনে, ওটা আরেকটা দেশের মতো বানানো। এটা আসলে প্রত্যেকটা দেশের জন্য, প্রত্যেকটা দেশের যে ট্রেডিশনাল, সেই দেশের ঘর এবং বাড়ি যেরকম সেরকম করেই বিল্ডিংগুলো করা। আর এখানে তারাই থাকে, তারাই বাস করে সেই দেশের লোকজন। তবে দারুণ একটা বিষয় ইন্টারন্যাশনাল সিটির। আপনি এই অঞ্চলটাতে আসলে অবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন না যে আপনি সংযুক্ত আরব আমিরাতে আছেন বা কোথায় আছেন। আপনি যখন ইতালি সিটিতে ঢুকবেন, ওই সময় দেখবেন শুধু ইতালিতে যেভাবে ঘর বাড়ি বানানো ওইভাবেই দেখতে পাবেন, বা ওই ইতালির লোকজন, ইতালিয়ান ব্যবসা, ইতালিয়ান খাবার দাবার এগুলোই পাবেন। আবার যখন চাইনিজ এরিয়ায় ঢুকবেন ওই সময় দেখবেন শুধু চাইনিজ। আসলেই বিষয়গুলো খুব অবাক করা এবং দারুণ। দুবাই সরকারের বিজনেস পলিসি খুব হাই লেভেলের, যার জন্যই তারা এইভাবে করতে পেরেছে। তো এই হচ্ছে international city, সংযুক্ত আরব আমিরাত, দুবাই।